মা, আমি স্কুলে গেলাম।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে।
এ কানা, স্কুল যাতি না? আ স্কুল যাতি না?
আমার ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়, আমার ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়, একবারে খাইয়া মজা পায় এক ভাঙিয়া যায় রে, সুইয়া সুইয়া খায়।
কিরে সবাই, তোমরা কেমন আছো?
ভালো আছি
স্যার। তোমরা কি সবাই বাড়ি কাজ করে আছো?
স্যার, বাড়ি কাজ দেখতে হলে আমার বাইশ জন লাগবো।
अबे साले।
তোকে বাদ যাবো কি লিগারে?
বাড়ি কাজ আমি বাইতি করে আইছি।
কাজ করে আইছো?
বিছনা গুছাইছি, ঝাড়ু দিছি, রুটি খাই স্কুলে আইছি।
ठीक है।
আরে বলত, এই কাজ না, হাতের কাজ করে আইছিস নাকি? আজ তোকে পড়াবো না, কিছু প্রশ্ন করবো, ঠিকঠাক মতন উত্তর দিবি।
ठीक है।
তো বড় হয়ে কে কি হইতে চাস?
স্যার, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আমি ইঞ্জিনিয়ার হতে চাই। আমি পাইলট।
अच्छा।
আমি কৃষক। আমি তাদের যেই স্যার আসার কথা তার ডায়রিয়া।
ठीक है।
কিছু প্রশ্ন করব, ঠিক মতন উত্তর দিবা।
समझ गया।
ঠিক আছে স্যার, প্রশ্ন করে।
এমন কোন মরুভূমি আছে আজ পর্যন্ত কিছু গজায় নাই? এ তুই ক।
কেন স্যার, আমার কাকুর টাকা আমি ছোট থেকে দেখে আইছি, আমার কাকুর টাকা আজ পর্যন্ত কিছুই জ- জন্মায়নি।
अबे साले।
আমেরিকার টুইন টাওয়ার কে ধ্বংস করছে? এ তুই ক।
আর মনে হয় কানাডা ধ্বংস করে।
अच्छा।
কানাই যে ধ্বংস করছে তুই জানলি কেমতে?
আর হয়তো কানা দিশা বুঝি না পায়, উনকার বউ কোনা হালা দিয়ে তুই
তুই বিলে কালকে হলে গিয়া ছবি দেখে আইছস?
शाबाश।
ও স্যার, ওই দেখতে গেছে, আমি সাক্ষী।
खत्म।
তুই জানিস এই এই কানা করে কানা।
अबे साले।
হইছে না কইছে।
মনে কর পুষ্করির মাঝখানে একটা আম গাছ, তুই হাতার নষ্ট কেমতে আনবি?
আন মিয়া, পুষ্করির মাঝে আপনার ভাই আম গাছ লাগাই দিয়ে গেছে, আমার ঘরে দিছি তো আম গাছ, কিন্তু আমি আম পাড়তে সাহস পাই না।
अच्छा।
এ বল তো, মাছ কেন পানির কথা বলতে পারে না?
মাছ কেন পানিতে কথা বলতে পারে না? এই কারণে মাছ পানি ভিতরে কথা বলতে পারে না। পানির ভিতরে মাছে ডুবতে থাকলে কথা কি তোর বাহা কইব?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হাসো হাসো সবাই হাসো।